মা প্রশ্ন করলেন, বাবা জুরাইজ তোমার এই অবস্থা কেন? আমার চোখের সামনে ফাঁসি হবে, আমি তো সহ্য করতে পারছি না। জুরাইজ চোখের পানি ছেড়ে ছেড়ে কেঁদে বলে, মা, ও মা, দুনিয়ার কোনো মানুষের বরদোয়া লাগে নাই, মা তোমার বরদোয়া আল্লাহর আরশে আজিমে লেগে গিয়েছিল। মা আমি বাড়ি থেকে অনেক দূরে চলে আসছিলাম, জঙ্গলে নামাজ পড়তেছিলাম। মা গো তুমি আমার বেদনায় আমার কষ্টে আমাকে খুঁজতে খুঁজতে মা গো জঙ্গলে চলে আসছো। মা আমি নামাজ পড়তেছিলাম, তুমি আমাকে ডাকছো, আমি মা তোমার ডাকে সাড়া দেই নাই। যাওয়ার সময় মা তুমি ছোট্ট করে একটা বরদোয়া দিয়ে দিয়েছো, বেশ্যা মহিলার মুখ না দেখায় মৃত্যু দিও না। মা গো তোমার এই বরদোয়াটা আল্লাহর আরশে আজিমে লেগে গেছে, মা তোমার বরদোয়াটা আল্লাহর আরশে আজিমে লেগে গেছে। মা গো আমার এখন ফাঁসি হয়ে যাবে, দুনিয়ার কোনো মানুষের বরদোয়া না। মা গো তুমি বরদোয়া করছো, ওই বরদোয়াটা আল্লাহর আরশে আজিমে লেগে গেছে। মা তুমি বরদোয়া করছো, আরশে আজিমে লেগে গেছো। মা আমি দৃঢ় বিশ্বাস করি, যেই মায়ের বরদোয়া আল্লাহর আরশে লাগে, ওই মায়ের দোয়াও তো আল্লাহ রাব্বুল আলামিনের আরশে লেগে যায়। মা গো তুমি একটু দোয়া করো। জুরাইজের মা 2 রাকাত নফল নামাজ পড়ে ওখানে আল্লাহর কাছে কাঁদে, বলেন আল্লাহ তুমি যেই মায়ের দোয়া কবুল করো সেই মায়ের বরদোয়া তো কবুল করো, আবার যেই মায়ের বরদোয়া কবুল করো সেই মায়ের তো দোয়াও তুমি কবুল করো। আল্লাহ তাআলা আমি আমার সন্তানকে না বুঝিয়া বরদোয়া করেছি, আর বরদোয়ার কারণে আমার চোখের সামনে আমার সন্তানের ফাঁসি হয়। আল্লাহ আমি দোয়া করি আমার সন্তানকে তুমি মাফ করে দাও, বিলকুল খালাস তুমি দিয়া দাও। মা যখন আল্লাহর আদালতে যখন আবার দোয়া করলেন, ওই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে লেগে গেল। আল্লাহু আকবার বলুন। বাস মা নামাজ পড়ে দোয়া করে ছেলের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলছেন, বাবারে তুমি নিশ্চিত থাকো, তুমি নিশ্চিত থাকো তোমার ফাঁসি হবে না। আল্লাহু আকবার বলেন। মা চলে গেল। জল্লাদ ফাঁসির রশি গলার মধ্যে লাগাবেন, লাগাইছেন, দিবে দিবে টান, গলার রশি ধরে দিবে টান, ফাঁসির কাস্টে জুড়ায় জ্বলবেন, রশিতে দিবে টান। এমত অবস্থায় বলতেছেন, এই জল্লাদ কি করিস? এই জল্লাদ অপরাধ করছে কে আর ফাঁসি দাও কারে? এ জল্লাদ অপরাধ করছে কে আর ফাঁসি দাও কারে? এ জল্লাদ অপরাধ করছে কে আর ফাঁসি দাও কারে? আল্লাহু আকবার বলেন। এই কথা কে বলছে? ওই জেনা করার পর মহিলার গর্ভে যে সন্তান আসছে, ছোট্ট শিশুর ছোট্ট বাচ্চাটা বলছেন, জল্লাদ তুমি কি কাজ করো, কাকে তুমি ফাঁসি দাও? অপরাধ করছে কে আর ফাঁসি হয় কারে? বুঝেন কথা আপনারা? অপরাধ করে কে আর ফাঁসি হয় কার? অপরাধ করে কে, ফাঁসি হয় কার? ছোট্ট ছেলেটা বলার পরে জল্লাদ হতভম্ব হয়ে গেলেন। ওই দেশের জালিম বাদশা তিনি হতভম্ব হয়ে গেলেন। হায় আফসুস, হায় আফসুস, এই ছোট্ট ছেলে কেমনে কথা বলে? তিনজন শিশু পৃথিবীতে কথা বলেছিলেন, এর ভিতর হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মরিয়মের পুত্র। যখন তিনি ছোট ছিলেন লোকেরা বললেন, ঈসা কার পুত্র? কার পুত্র? আল্লাহর পুত্র। যখন বললেন, হযরতে মরিয়মের মনটা খারাপ। মরিয়মকে বললেন, মরিয়ম তুমি ওই ছেলের দিক বলতে বলো, এই ছেলে কোত্থেকে আসছেন? লোকেরা গিয়ে প্রশ্ন করলেন, এই ছোট্ট ছেলে তুমি কোত্থেকে আসছো, তোমার মাকে তোমার বাবাকে? হযরত ঈসা আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নী আব্দুল্লাহ, আমি কার গোলাম?
জোরে বলেন কার গোলাম? আল্লাহর গোলাম। এই একজন প্রথম। দ্বিতীয় হচ্ছেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 10 ভাই যখন কূপের ভিতরে ইউসুফকে ফেলে দিয়েছিল, মেশরের সদাগররা ইউসুফকে তুলে নিয়ে মেশরের আজিজের কাছে বিক্রি করলো, বাড়িতে থাকার বাসস্থান করে দিল, জায়গা করে দিল। ইউসুফ আলাইহিস সালাম ওখানে থাকতেছেন। কিন্তু ওই মেশরের আজিজের স্ত্রী ছিল খুব সুন্দরী রমণী, তার নাম ছিল জুলেখা। কিন্তু জুলেখার থেকে বেশি সুন্দরী ছিল, তার নাম কি? কথা বলে, তার নাম কি? ইউসুফ। ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে জুলেখা গেলেন পাগল হয়ে। ইউসুফ আলাইহিস সালামকে একের পরে এক, একের পরে এক, একের পরে এক প্রস্তাব দিতে শুরু করলেন, চিঠি পাঠাইতে শুরু করলেন। ইউসুফ বোধহয় গ্রহণ করছিল। কথা গ্রহণ করছিল। আর আমরা হলে কি করতাম? কথা আমরা হলে কি করতাম? আমরা হলে গ্রহণ করতাম। আর ইউসুফ প্রত্যাখ্যান বলেন, ইউসুফ বলেন কলা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। কলা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। কিন্তু ইউসুফকে যতই প্রস্তাব দেয় না কেন ইউসুফ রাজি না হওয়ার কারণে ইউসুফকে 10টা তালায় আবদ্ধ করলেন। এরা তাফসিরে মাযহারিতে আছে, তাফসিরে জালালাইনেও আছে, 10টা তালায় আবদ্ধ করলেন ইউসুফকে। ইউসুফ সামনে যখন জুলেখা আসলেন, একটা একটা করে যখন জামা খুলতেছিলেন, জামা খুলতেছিলেন পরে ইউসুফ বলেন কলা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ইউসুফকে দেখে বলেন আল্লাহ, 10 ভাই চক্রান্ত করে আমাকে গর্তের ভিতরে ফেলে দিল, কূপে ফেলে দিল, আল্লাহ তুমি ওখান থেকে আমাকে বাঁচাইয়া মেশরের আজিজের কাছে দিলা। আল্লাহ তুমি যেই কূপ থেকে আমাকে বাঁচাতে পারলে নিশ্চয়ই এই জুলেখার 10টা তালা আবদ্ধ রুম থেকে তুমি আল্লাহ আমাকে বাঁচাইতে পারো। ওই আল্লাহ আসেনি? কতক্ষণ আল্লাহ আসেনি? আল্লাহ আছে, বাঁচাইতে পারেন, বাঁচাইতে পারেন। আল্লাহ বলে নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন, তোমরা যদি মুমিন হও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করব। আল্লাহু আকবার বলুন। ইউসুফ আলাইহিস সালাম বলেন আল্লাহ আমাকে বাঁচাও। ইউসুফ আলাইহিস সালাম সাথে সাথে আল্লাহর সাহায্য চাওয়ার পরে জিবরাইল এসে বলেন ও ইউসুফ, টেনশন করো না, তুমি বিপদ থেকে বাঁচতে পারবে। বিসমিল্লাহ বলে তুমি কপাটে হাত দাও। ইউসুফ যখন বিসমিল্লাহ বলে কপাটে হাত দিলেন, জুলেখার 10টা তালা ঠাস ঠাস করে খুলে গেল। ইউসুফ নবী দিলেন দৌড়। আল্লাহু আকবার বলবেন না? ইউসুফ নবী কি করলেন? দিন দিলে দৌড়। ইউসুফ দৌড় দিলেন, আর জুলেখা তার যৌবনের চাহিদাকে মিটাবার জন্য ইউসুফের পিছনে পিছনে দৌড় দিলেন। তাহলে ইউসুফ দৌড়ায়, জুলেখাও দৌড়ায়। এক পর্দায় দৌড়িতে দৌড়িতে মেশরের আজিজের সামনে গিয়ে বলেন কি ইউসুফ দৌড়াও কেন? ইউসুফ দাঁড়ায় গেলেন, জুলেখাও দাঁড়ায় গেলেন। জুলেখা বলতেছেন মহারাজ, আপনি এমন একটা ছেলে আমার বাড়িতে রাখছেন যিনি আপনার স্ত্রীর সাথে প্রেম নিবেদন করতে চায়, ভালোবাসা তৈরি করতে চায়। আপনারা জবাব দেন, দোষ কি ইউসুফের না জুলেখার? হ্যাঁ, জুলেখার দোষ। কিন্তু দোষ চাপাইছে কার উপরে? বোঝেন কিছু বোঝেন? দোষ করে কে আর চাপায় কার উপরে? দোষ করে কে, চাপায় কার উপরে? চাপাই দিলেন। কয় না, ইউসুফরে হয় হত্যা করতে হবে, না হয় ইউসুফরে জেলখানায় বন্দি করতে হবে। ইউসুফের কেউ নাই, ইউসুফ হলেন একা। ইউসুফের সাথে কি আছে?
আল্লাহ। ওই বাড়ির ভিতরে ছোট্ট একটা ছেলে দোলনায় দোল খেলতেছিল, ছোট্ট একটা বাচ্চা দোলনায় দোল খেতেছিল। ছোট্ট বাচ্চাটি বলতেছেন, মহারাজ শোনেন, ইউসুফের তো কেউ নাই, ইউসুফের তো কেউ নাই, কিনান দেশে তার বাবা মা, ইউসুফের তো কেউ নাই, আর ইউসুফ তো একা। শোনেন মহারাজ, আমি একটা পরামর্শ আপনাকে দেই, ইউসুফের জামাটা যদি সামনের দিক থেকে ছেঁড়া হয় তাহলে ইউসুফ দায়ী, আর জামাটা যদি পিছন দিক থেকে ছেঁড়া হয় তাহলে আপনার স্ত্রী দায়ী। আপনারা বলেন জামা কোন দিক থেকে ছেঁড়া ছিল? কথা বলেন কোন দিক? পিছন দিক থেকে। দেখলেন যে হায় হায়, জামা তো পিছন দিক থেকে, নিশ্চয়ই ইউসুফের দায়ী নয়, স্ত্রী দায়ী। যত কিছু হোক, ইন্না কাইদা কুন্না আজিম, নারীদের চক্রান্ত হলো, মারাত্মক চক্রান্ত, ইউসুফের জেলে যেতে হলো। এই দুই নাম্বার শিশু যে পরামর্শ দিয়েছিলেন মেশরের আজিজকে, এই দুই নাম্বার শিশু কথা বলছিলেন। এক নাম্বার হলো ঈসা আলাইহিস সালাম, দুই নম্বর হলো ইউসুফের সাক্ষী ছোট্ট ছেলে কথা বলেছিলেন, তিন নম্বর হলেন কি জানো নাম? মাশাআল্লাহ, তিন নম্বর কি? জুরাইজ। ওই জুরাইজের ছোট্ট সাক্ষী জেনা করার পরে যে মহিলা আসছে, বলতেছেন বাদশা অপরাধ করলো কে? এই জল্লাদ অপরাধ করলো কে? ফাঁসি দাও কারে? অপরাধ করলো কে? ফাঁসি দাও কারে? সাবধান, ফাঁসি দিস না। অপরাধ জুরাইজ করে নাই, আমার মা এদেশের রাকালের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হলো, ওদের ঔরসে আমি এসেছি, জুরাইজকে ছেড়ে দাও। বাদশা চমকে গেলেন, ছোট্ট ছেলে বলে কি, জল্লাদ চমকে গেলেন, বাদশাহ চমকে গেলেন, জল্লাদ চমকে গেলেন। বাদশাহ বলে কি, কয় বিলকুল তাকে খালাস দাও, বিলকুল তাকে মুক্তি দাও, তার জন্য আর একটা ইবাদতখানা একটা মসজিদ বানায় দাও। সম্মানিত সুধী, শিক্ষা হলো মা দোয়া করলেন ফাঁসি, মা বদদোয়া করলেন ফাঁসির কাস্টে চলে গেলেন, মা দোয়া করলেন ফাঁসির কাস্টে থেকে বাঁচলেন। ও যুবক, এই তো সেই মা, এই তো সেই মা, এই তো সেই মা। রিস্কে যদি বরকত পেতে হয় সাবধান, কোন পিসাবের পায়ে ধরে কেঁদো না, মায়ের পায়ে ধরে করো, রিস্কে আল্লাহ বরকত দিয়া দেবে। যাদের মা বাপ নাই দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলুন।
Alauddin IMC media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।